Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমাদের বাড়িতে পদ্মপুরাণ পড়বে, আর কালকে হচ্ছে মনসা পূজা। আর পদ্মপুরাণ মিন্স মনসা ঠাকুর যে বুকটা আছে, ওই বুকটাকে কিন্তু আমরা পদ্মপুরাণ বলে থাকি। আর তোমাদের এখানে কে কী বলো এই বুকটাকে, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর এই বুকটা কিন্তু গ্রামে যারা যারা মহিলারা আছে সবার বাড়িতে একদিন একদিন করে পড়া হয়। তো আজকে আমাদের বাড়িতে পড়া হবে। তো আমি এই ভিডিওটাতে শেয়ার করব তোমাদের সাথে যে আমাদের বাড়িতে এটা কীভাবে কোন rituals-এ পড়া হয়, কী কী করে সবাই। তো তোমরা যদি জানতে চাও, আমার এই ব্লগটার সাথে কন্টিনিউ করো। মানে এতদিন কিন্তু বৃষ্টি ছিল না, যে আমাদের বাড়িতে পড়ার মানে দিন এসেছে ওই দিনই মানে বৃষ্টি চলে এসেছে। সিরিয়াসলি। মামুনিও কিন্তু ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছে। আর বুকটা বেসিক্যালি এইটা, এই বুকটাকেই মানে পড়া হবে, যেটাকে ফুল দেওয়া হচ্ছে এই বুকটাকেই পড়া হবে সবাই আসলে। আর এই জায়গাটাতেই পদ্মপুরাণ পড়া হবে, ঠিক ঠাকুর ঘরের সামনের বারান্দাটাতেই পদ্মপুরাণ পড়া হবে। তাই এই জায়গাটা মানুষ বসার জন্য রেডি হয়ে গেছে। আর এই দেখে মামুনি ওরা পুরিগুলো বানাচ্ছে সবার জন্য। তো এখন সবাই একে একে চলে এসেছে, আর একটু পরেই কিন্তু পদ্মপুরাণ পড়া স্টার্ট হয়ে যাবে। এদিকে সবাই পদ্মপুরাণ পড়ছে, আর তার মাঝে আমরা চা বানিয়ে নিয়েছি এবং চাও সার্ভ করে দেব। তারপর প্রায় সন্ধ্যে 6:30, 7টার মধ্যে কিন্তু আমাদের বাড়িতে পদ্মপুরাণ পড়া শেষ হয়ে গেছে। তারপর আমরা কালকে চলে যাব মনসা পূজাতে এবং মনসা পূজাতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি মনসা পূজাতে। আর আমি আর ভাই আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তার আগেই কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। আর আমি আর ভাই আস্তে আস্তে দেখছি ঠাকুর জেঠু পুজো দিয়ে চলেও গিয়েছে। আর এখানে জেঠুমনিরা কী কী জানি বন্ধনা পূজা আছে সেটা করে নিচ্ছে। তারপর কিছুক্ষণ পর আমাদেরকে পুজোর প্রসাদ দিয়ে দেওয়া হলো। প্রসাদের পর্ব শেষ হওয়ার পর সবাই মিলে আবার পদ্মপুরাণটা পড়ছিল। তো এখানে সবাই পড়ছে। আর আমার এই ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.